মারকাজের আলো মিডিয়া পুরুষোত্তমপুর শিশু কিশোরদের যৌথ উদ্যোগে দ্বিতীয় বার্ষিক তাফসীরুল কোরআন মাহফিলের শ্রদ্ধাভাজন সভাপতি সাহেব দামাত বারকাতুম ফি হায়াতিহি, সম্মানিত মুআজ্জাজ হাজিরিন, বর্তমান যেই মাসটা আমাদের কাছ থেকে বিদায় নিয়ে যাচ্ছে সেই মাসের নামটা হচ্ছে শাবান মাস, শবে বরাতের মাস, ফজিলতওয়ালা গুরুত্বপূর্ণ মাস আমাদের কাছ থেকে চলে যাচ্ছে। সামনে এমন একটি মাস আসতেছে, জান্নাতের মাস, বরকতের মাস, রহমতের মাস, ফজিলতের মাস, কোরআনের মাস। এই মাসটা অত্যন্ত ফজিলত ও বরকতওয়ালা। আমি যেই আয়াত কারিমা কোরআনের অসংখ্য গণিত আয়াতের ভান্ডার থেকে একখানা আয়াত পাঠ করেছি, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, কুতিবা আলাইকুমুস সিয়াম, কুতিবা আয় ফুরিদা, ফুরিদা আলাইকুমুস সিয়াম, রোজাকে তোমাদের উপর ফরজ করা হয়েছে। কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, যেমনই ভাবে তোমাদের পূর্ববর্তী লোকদের উপর ফরজ করা হয়েছিল, লাআল্লাকুম তাত্তাকুন, যাতে তোমরা তাকওয়া অবলম্বন করতে পারো, পরহেজগারি অর্জন করতে পারো, যাতে গুনাহ থেকে তোমরা বাঁচতে পারো। সওম অর্থ হচ্ছে রোজা, রোজার অর্থ হচ্ছে বিরত থাকা। আমরা কোন জিনিস থেকে বিরত থাকব? খানা পিনা, স্ত্রী মিলন থেকে আমরা বিরত থাকব। কতটুকু সময়? সুবহে সাদিক থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত আমরা তিন জিনিস থেকে বিরত থাকার নাম হচ্ছে রোজা। এই রোজাটাই আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমার উপর ফরজ করেছেন। এই জন্য এই মাসকে ওয়াহুয়া শাহরুস সবরি, সবরের মাস বলা হচ্ছে। আস-সাবরু সাওয়াবুহুল জান্নাহ, এই মাসটা হচ্ছে জান্নাতের মাস। শাহরুল মুআসাতু, এই মাসটা হলো সহানুভূতিশীলের মাস। এই মাসটা হলো রিজিক বৃদ্ধির মাস। এই মাস হচ্ছে কোরআনের মাস। এই রোজা সম্পর্কে আল্লাহর নবী রহমতের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রোজা আমার যখন উম্মতেরা রোজা রাখবে, এই রোজাদারের মুখের দুর্গন্ধ আল্লাহ পাকের কাছে মেশকে আম্বরের চাইতেও বেশি দামি। সুবহানাল্লাহ। এই রমজান মাসে আল্লাহ রাব্বুল আলামিন রমজান মাসকে তিনটা ভাগে বিভক্ত করেছেন। প্রথম দশটা দিন হলো রহমতের, দ্বিতীয় দশ দিন হলো মাগফিরাতের, তৃতীয় দশ দিন হলো আল্লাহ রাব্বুল আলামিন অসংখ্য গণিত মানুষকে জাহান্নাম থেকে মুক্তি দান করবেন। তাহলে এই মাসটা হলো রহমতের মাস, এই মাসটা হলো মাগফিরাতের মাস, এই মাসটা হলো জাহান্নাম থেকে মুক্তি পাওয়ার মাস। আল্লাহর নবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার সাহাবায়ে কেরাম, তোমরা রমজান মাস আসলে বেশি বেশি করে চারটি আমল করবে। একটি আমল হচ্ছে কালেমা বেশি বেশি করে পাঠ করবে, কালেমায়ে তয়্যিবা, কালেমায়ে শাহাদত বেশি বেশি করে পাঠ করবে। কালেমায়ে তয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, কালেমায়ে শাহাদত পাঠ করবে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লা ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। দুই নম্বর হলো এই মাসে বেশি বেশি করে ইস্তিগফার করবে, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বেশি বেশি করে মাফ চাইবে। আমরা বেশি সময় লাগে না, অল্প সময় আপনার বের হবে। আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, যদিও অল্প শব্দ, এই অল্প শব্দের ভিতরে আপনার আমার বহুত বড় মাহাত্ম্য রয়েছে, আপনার আমার গুনাহ মাফির ঘোষণা রয়েছে। আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গাফুরুর রহিম, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এই দোয়াগুলি আমরা বেশি বেশি করে পাঠ করব আর জান্নাতের বেশি বেশি করে আশা করব, আল্লাহ আমাকে জান্নাত দান করো, জান্নাতুল ফিরদাউসের কামনা বেশি বেশি করে করব, আর জাহান্নাম থেকে মুক্তির কামনা করব।
যখন রমজান মাস আপনার আমার সামনে চলে আসে, রমজান মাস আসার আগে আগেই এই রাত্রে আল্লাহ রব্বুল আলামিন এর আগ থেকেই জান্নাতকে সুন্দর করে ফেরেশতারা সাজায়া রাখেন। আর জান্নাতের ভিতরে একটা বাতাস, খুব সুন্দর মিটমিট বাতাস চলতে থাকে। এই বাতাসের মাধ্যমে দুনিয়ার গাছপালা বৃক্ষ তরুলতা হেলতে আর দুলতে থাকে। সুবহানাল্লাহ। এই কারণে মুসলমান ভাইরা আমার, ও মায়ান নবীর উম্মতেরা রে, যত বেশি গরম হয় না কেন আল্লাহ রাব্বুল আলামিন গরমের মধ্যে বৃষ্টি দিয়ে আমাদেরকে ঠান্ডা করে দেন। এই গরমের ভিতরে আপনারে আমারে বাতাস দিয়া আপনারে আমারে আরামদায়ক করে দেন। সুবহানাল্লাহ। আমরা রমজান মাস ছাড়া বিভিন্ন ধরনের খাবার গ্রহণ করতে পারি না, গ্যাস্ট্রিক হয়ে যায়, বিভিন্ন সমস্যা হয়ে যায়, বিরিয়ানি আমরা খেতে পারি না, অনেক ভালো ভালো খাবার গ্রহণ করতে পারি না, সমস্যা হয়। কিন্তু কোরআনের মাসের কারণে, রমজান মাসের বরকতে আপনার বিরিয়ানি তৈলের, ছানা তেলের, পেঁয়াজি সব কিছুগুলো খাবার তেল ছাড়া কোনো কিছুই নাই। এরপরও গ্যাস্ট্রিকে কাজ করে না। এর একমাত্র কারণ হলো এই রমজান মাসে আমল বেশি, কোরআন তিলাওয়াত বেশি, নামাজ বেশি, এই কারণে আপনার আমার গ্যাস্ট্রিকেও কাজ করে না। সুবহানাল্লাহ। কিন্তু রোজা ভঙ্গ করার পরপরই বিড়ি খাওয়া লাগে, পান খাওয়া লাগে, চা খাওয়া লাগে, সমস্যা হয়ে যায়, নইলে ফ্যাট ফুলিয়া সমস্যা এসে যায়। কিন্তু সারাটা দিন রোজা রাখে আল্লাহর বান্দা, কোনো সমস্যা হয় না। এই রোজাগুলো আমরা রাখি একমাত্র আল্লাহ, আল্লাহ রসুলকে খুশি করার জন্য। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহর নবী, রহমতের নবী বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান সামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। আল্লাহর নবী, রহমতের নবী বলেন, যেই ব্যক্তি রমজান মাসে রোজা রাখবে ইমানের উদ্দেশ্যে, সওয়াবের আশা নিয়া, আল্লাহ রব্বুল আলামিন তার জীবনের গুনাহ সমূহকে মাফ করে দিবেন। বলি সুবহানাল্লাহ। আমরা এই রমজান মাসে রোজা রাখবো, আমরা একে অপরকে গালিগালাজ করব না, আমরা অনর্থক কথাবার্তা থেকে বিরত থাকবো। কারণ যারা অনর্থক কথাবার্তা বলে তারা ইমানদার নয়, তারা বেঈমান। আল্লাহ রাব্বুল আলামিন আঠারো নম্বর পারার প্রথম নম্বর পৃষ্ঠার মধ্যে বলেন, কাদ আফলাহাল মুমিনুন মুমিনগণ অবশ্যই কামিয়াব। ওয়াল্লাযীনা হুম আনিল লাগবি মুরিদুন, এই সমস্ত মুমিনরা কামিয়াব যারা অনর্থক কথাবার্তা থেকে জবানকে হেফাজত রাখে, বাজে কথাবার্তা বলে না, এই সমস্ত মুমিনরাই কামিয়াব। এরপরে আমি যেই কথাবার্তা বলি না কেন আপনার আমার কথাবার্তা রেকর্ড হবে, আল্লাহ পাকের কাছে দেখতে পাবো। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন সূরা কাফের মধ্যে বলেন, মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমার জবান দিয়েছেন, এই জবান দিয়ে আপনি আমি কি করলাম, কি কথাবার্তা বললাম, আপনি আমি লাগানো বাজানোর কথাবার্তা বললাম, গীবত পরনিন্দা চুগলখড়ি করলাম কিনা, আপনি আমি ফায়দাজনক কথাবার্তা বললাম কিনা, না উপকারজনক কথাবার্তা বললাম, না ক্ষতিকারক কথাবার্তা বললাম, আপনার আমার কথাবার্তা কিন্তু রেকর্ড হচ্ছে। আল্লাহ রাব্বুল আলামিন সেই কথাগুলো আপনারে আমারে দেখানো হবে। আ মুসলমানি বান্দা, আল্লাহর গোলাম, এখন যদি আপনারে আমারে কেউ গালিগালাজ করে, আপনার আমার সাথে রমজান মাসে ঝগড়া ফিতনা ফাসাদ সৃষ্টি করতে চায়, মারামারি করতে চায়, আপনারে আমারে গালিগালাজ করে, তাহলে আমি কি বলবো? তখন বলবো আনা সাইমুন, আমি রোজাদার, আমি তোমার সাথে কথাবার্তা বলতে পারবো না, আমি তোমাকে গালির জবাব দিতে পারবো না, আমি তোমার সাথে মারামারি করতে পারবো না, আমি তোমার সাথে ফিতনা ফাসাদ সৃষ্টি করতে পারবো না। আনা সাইমুন, আমি রোজাদার। আল্লাহর নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বান্দা বান্দিরা যত ইবাদত বন্দেগী করে না কেন, কিন্তু তার ভিতরে রিয়া আছে, লোক দেখানো ইবাদত আছে, কিন্তু একমাত্র রোজা আমার জন্য। আসিয়ামুলি আস-সাওমুলি, রোজা আমার জন্য, ওয়া আনা আজজি বিহি, আমি রোজার প্রতিদান নিজ হাত দ্বারা দিব বলে সুবহানাল্লাহ। একজন মানুষ নামাজ কায়েম করল, ফেরেশতারা নামাজের সওয়াবগুলো লিখে দেয়। একজন মানুষ নেক কাজ করলো, ফেরেশতারা নেক কাজের বদলা লিখে দেয়। একজন মানুষ ভালো কাজ করলো, ভালো কাজের বদলা ফেরেশতারা লিখে দেয়। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে আস-সাওমু লি, রোজা আমার জন্য, এই রোজা কারো জন্য হতে পারে না, একমাত্র আমি আল্লাহ পাককে রাজি ও খুশি করার জন্য বান্দা বান্দি করে থাকে। ওয়া আনা আজজি বিহি, আমি আল্লাহ রাব্বুল আলামিন নিজ হাত দ্বারা তাকে পুরস্কার দিব। সুবহানাল্লাহ।
এই রমজান মাসে হলো সহানুভূতিশীল মাস। এই রমজান মাস একে অন্য হেল্প করার মাস। এই রমজান মাস সাহায্য সহযোগিতার মাস। এই জন্য রমজান মাস আসলেই আমাদের হাতকে প্রসারিত করব, এতিম মিসকিনদেরকে খাবার বিলিয়ে দিব। আল্লাহর নবী, রহমতের নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও আমার সাহাবীরা রে শোনো, যদি কোনো বান্দা বান্দিরা আমার কোনো রোজাদার ব্যক্তিকে ইফতার করায়, তাহলে আল্লাহ রব্বুল আলামিন তার গুনাহসমূহকে মাফ করে দিবেন, তার নামটাকে জাহান্নাম থেকে মুক্তি দান করবে। আল্লাহ রব্বুল আলামিন একটা রোজার সম পরিমাণ সওয়াব তার আমল নামার মধ্যে দেওয়া হবে। সুবহানাল্লাহ। আল্লাহর নবী, হাবিব নবী, মাহবুব নবী, আশিক নবী, মাশুক নবী, সাদিক নবী, মাসদুক নবী, ইমামুল মুরসালিন, সাইয়্যিদুল মুরসালিন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কেউ যদি রমজান মাসে একটা নফল আমল করে, আল্লাহ রাব্বুল আলামিন তার এই নফল কাজটা হবে অন্য মাসের ফরজের সমান। সুবহানাল্লাহ। কেউ যদি রমজান মাসে একটা ফরজ আদায় করেন, আল্লাহ রাব্বুল আলামিন অন্য মাসের সত্তরটা ফরজের সমতুল্য পরিমাণ সওয়াব দান করবে। সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলেন, সাহাবায়ে কেরামদেরকে বলতেছেন, ও আমার সাহাবীরা, কেউ যদি ইফতার করাও তাহলে এই সওয়াব সেই সওয়াব। সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো পয়গম্বরে আরবি, আমাদের তো অনেকের তৌফিক নাই, আমরা কেমনে ইফতার করাবো, অনেক তো আমাদের ভিতরে সামর্থ্যবান নাই। আল্লাহর নবী, রহমতের নবী বললেন, ও আমার সাহাবায়ে কেরাম রে শোনো, কেউ যদি লাবানিন দুধ দ্বারা কোনো ব্যক্তিকে ইফতার করায়, আও তামারাতিন, অথবা একটা খেজুর দ্বারা ইফতার করে, অথবা শারবাতিম মিনাল মা, এক ডোক পানি দ্বারা কোনো রোজাদার ব্যক্তিকে যদি কোনো বান্দা বান্দিরা ইফতার করায়, আল্লাহ রব্বুল আলামিন তার জীবনের গুনাহ সমূহকে মাফ করে দিবেন, তার নামটা জাহান্নামের ডায়েরি থেকে মুক্তি দান করবেন।
এরপরে একটা রোজার সমতুল্য পরিমাণ সওয়াব তার আমল নামার মধ্যে দেওয়া হবে। আল্লাহর নবী আরো বলেন, কেউ যদি কোনো রোজাদার ব্যক্তিকে ভালো করে তৃপ্তি সহকারে সে ইফতার করায়, আল্লাহ রব্বুল আলামিন তাকেও মাফ করে দিবে, তাকেও রোজার সম পরিমাণ সওয়াব দান করবে। আ মুসলমানি বান্দা, আল্লাহর গোলাম, রোজাদার ব্যক্তির জন্য দুইটা আনন্দ। লিসাইমে ফারাহাতানে, রোজাদার ব্যক্তির জন্য দুইটা আনন্দ। একটা আনন্দ হলো ফারাহাতুন ইনদা ফিতরিহি, একটি আনন্দ হলো ইফতার করা। যখন আল্লাহ প্রেমিক বান্দা বান্দিরা, রোজা রাখনেওয়ালা ব্যক্তিরা যখন বিভিন্ন ধরনের আইটেম নিয়ে সামনে নিয়ে বসে, খাবার গ্রহণ করে না, মনে চায় সব খাবার সে একাই খেয়ে ফেলবে, পেট ভরবে না। এত বিভিন্ন ধরনের খাবারের আইটেম তার সামনে রাখা, বান্দা শুধু তাকায় আছে, খাবারের মধ্যে বিভিন্ন ধরনের ঘ্রাণ করতেছে, খুব মজা লাগতেছে, ভালো লাগতেছে, কিন্তু বান্দা খাবার গ্রহণ করে না। আল্লাহ প্রেমিক রোজাদার ব্যক্তিরা খাবার গ্রহণ করে না। এর একমাত্র কারণ হলো, মাওলা গো, বিভিন্ন ধরনের খাবার আমার সামনে, কিন্তু এরপরে আমি খাই না। আল্লাহ পাকের হুকুমের অপেক্ষায়, আল্লাহ পাকের হুকুমের অপেক্ষা করতেছে। আল্লাহর হুকুম যখন হবে তখন বান্দা বান্দিরা ইফতার করবে। এটা হচ্ছে সবচেয়ে মজার আনন্দ, সুবহানাল্লাহ। দুই নম্বর ফারাহাতুন ইনদা লিকায়ে রাব্বিহি, দুই নম্বর হলো আল্লাহ পাকের সাথে সাক্ষাৎ করা, এটা বান্দা বান্দিদের বহুত বড় আনন্দ। তাহলে রোজা রাখনেওয়ালা ব্যক্তির জন্য দুইটা আনন্দ, একটা হলো ইফতার সামনে নিয়ে বসা, দুই নম্বর হলো আল্লাহ পাকের সাথে দেখা করা। সুবহানাল্লাহ। আমরা অনেক সময় ইফতার নিয়ে বসবো, সারাদিন রোজা রাখবো, কিন্তু এই রোজার মধ্যে যেন আপনার আমার রোজার মধ্যে যেন উপবাস লেখা না হয়, গীবত যাতে লেখা না হয়, পরনিন্দা লেখা না হয়, গালিগালাজ যাতে লেখা না হয়, সেই দিকে লক্ষ্য রাখলাম, সেই দিকে আপনি আমি লক্ষ্য রাখতে হবে। সারাদিন আপনি আমি রোজা রাখলাম, কিন্তু রোজা রাখার পরে আপনি আমি শুধু উপবাস লেখা কোনো সওয়াব নাই। এই জন্য পুরুষোত্তম এলাকার মানুষেরা যাতে আমার রোজার ভিতরে যাতে উপবাস লেখা না থাকে, গালিগালাজ লেখা না থাকে। অনেক মানুষ রোজা রাখলে গরম হয়ে যায়, রাগ উঠে যায়। ভাই, রোজা মাসে তুমি রাগান্বিত হইও না, বললিও আমি আনা সাইমুন, আমি রোজাদার। আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরাম বসাম, আল্লাহর হাবিব মিম্বরের মধ্যে উঠলেন, প্রথম সিঁড়িতে পা রাখলেন, বললেন আমিন। দুই নম্বর সিঁড়িতে পা রাখলেন, বললেন আমিন। তৃতীয় সিঁড়িতে পা রাখলেন, বললেন আমিন। নম্বর সিঁড়িতে যখন পা রাখলাম, জিবরিল আমিন বললেন, ধ্বংস হোক ওই সমস্ত লোকেরা যারা নবীজির নাম শুনল দুরূদ পাঠ করলো না। তখন আমি জিবরিল আমিনের সাথে বললাম আমিন। তিন নম্বর যখন আমি তৃতীয় সিঁড়িতে উঠলাম, তখন জিবরিল আমিন বললেন, যেই সমস্ত লোকেরা মা বাবাকে পেয়েছে অথবা তাদের মধ্য থেকে একজন পেয়েছে, তাদের মধ্য থেকে উভয়জন অথবা একজন পেয়ে জান্নাত অর্জন করতে পারল না, তার মতো হতভাগা মানুষ আর পৃথিবীর বুকে কেউ নাই। জিবরিল আমিন আমিন বলছেন, নবী যে আমিন বলছেন, এটা বহুত বড় মারাত্মক বিষয়। এই জন্য রমজান মাস আইয়া আমরা চেষ্টা করব যাতে রমজান মাসের কদর করার, গুনাহ মাফ করার, সওয়াব বেশি বেশি করে করার, তারাবিহের নামাজ পড়ার। যেই কথাগুলো বললাম এবং শুনলাম, আল্লাহ পাক যেন আপনারে আমারে বেশি বেশি করে নেক আমল করার তৌফিক।